আমার মতো অভাগিনী মেয়েরা মোবাইলে শুধু স্ট্যাটাসই দিতে পারবে।
পড়ে যাবি।
আমার শরীরটা খুবই খারাপ, তো ক্যামেরা থাকতেও একলা থাকতে বড্ড অসহায় লাগে, তাই না? Hello guys, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন সকালবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি। সকাল কি বলছি, দিনে রাত্রে 24 ঘন্টা সমানভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে 5 দিন হলো বৃষ্টি থামার কোনো নাম নিচ্ছে না। মনে হচ্ছে বানপানি নিয়েই একেবারে এটা থামবে। তো জানি না কতদূর কি হবে। তো বানপানি আসলে তো আমাদের খুব খারাপ অবস্থা হবে, সেটা তো বুঝতেই পারছি। আর এখন যে সময়টা যাচ্ছে এটাও বেশি একটা ভালো যাচ্ছে না, মানে দেখতেই পাচ্ছ ঘর থেকে আমরা বেরোতে পারছি না, আমাদের ঘরের ডোয়াগুলো ধসে পড়ে যাচ্ছে। তো ঘরের মধ্যেও থাকা যাচ্ছে না। ওই বৃষ্টি হলে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে যে ঘরের মধ্যে একটা ভিজে ভিজে ভাব থাকে মাটির ঘরের মধ্যে, যাদের আছে অবশ্যই তারা বুঝতে পারবে। তো ওটাই হচ্ছে আর কি, ভাত খেতেও ভালো লাগছে না কাদা কাচরের মধ্যে, এই একটা মানে বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই বৃষ্টিটা থামলে খুব ভালো হতো। তো ভগবান বোধহয় হয়তো কনফিউজ হয়ে গেছে যে বৃষ্টি দেবো না রোদ দেবো, কী করবো বুঝেই পাচ্ছে না। তো এই বৃষ্টির জন্য আমাদের এখানকার মানুষের খুব ক্ষতি হয়েছে, কারণ এখনও অনেকের ধান উঠতে বাকি ছিল, তো তারা কেটে রেখেছে, সেই ধানগুলো বসে বসে নষ্ট হচ্ছে। আর তেমনই আমাদেরও কিছুটা ধান এভাবে কেটে রাখা আছে, সেটা এখনও মারা হয়নি, তো সেই ধানগুলোও নষ্ট হচ্ছে। তো ঠাকুর যদি একটু রোদ দিত তাহলে ধানগুলো ঘরে আনা যেত, আর তাদেরও একটু উপকার হতো যাদের ধান নষ্ট হচ্ছে। তো জানি না এই বৃষ্টি কখন থামবে, আর এমন সময়েই কেন এটা পড়তে হলো সেটাও বুঝতে পারছি না। তবে প্রকৃতির নিয়ম, আমাদের হাতে তো কিছুই নেই। তো যাই হোক, বৃষ্টিটা থামলে খুব ভালো হতো। তো এর মধ্যে আমাদের এখানে আবার টাইম কলের জলও চলে এসছে, তো জল আনতে হবে। তো যে দেখি আস্তে আস্তে জল পড়ছে, মানে একবারে জোরে জল দেয় না, মানে প্রথম দিকটা আস্তে আস্তে পড়ে, তারপরে জোরে জল দেয়, মানে ট্যাঙ্কিটা ভর্তি হওয়ার পরে ফুল স্পিডে জল ছাড়ে। তো এখন আস্তে আস্তে পড়ছে। তো আমাদের বাড়ির পাশের মানুষগুলো সবাই জল নিচ্ছে। তার মধ্যে আমি একটু ছাতাটা নিয়ে গেছিলাম, দেখলাম জোরে জল আসছে না আসতে। তো এই বোনটা আমাকে দেখে বলছে, বৌদি তুমি আমার ভিডিও করো না কিন্তু। তবুও আমি ওর ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। ও দেখো বৃষ্টির মধ্যে মাথায় ঠোঙা পেঁচিয়ে তারপর জল নিতে এসছে। তো ছোটোবেলায় কে কীরকম করেছো কমেন্টে জানাতে ভুলো না, আমি কিন্তু খুব করেছি, আমার খুব ভালো লাগতো। তো ক্যামেরা দেখে একটু ট্যাঙে ট্যাঙে নেচেও নিল। এখানে আমার শ্বশুরমশাই গিয়েছিল দোকানে ছাতা মাথায় দিয়ে, তো আমাকে দেখে একটু লজ্জা পেয়ে গেল। তো সকালে চায়ের নাস্তায় কী খাবে সেই জন্য দোকান থেকে কিছু খাবার কিনে নিয়ে আসলো। তো আমিও ঘরের দিক যাই, এবার কলসিগুলো সব নিয়ে আসি জল নেব বলে।
তো উঠোনের মধ্যে দেখতে পাচ্ছ কেমন জল জমা হয়ে গেছে। আর আমাদের উঠোনের সামনে, ঘরের সামনে ইট পেতে দিয়েও কোনো কাজ হচ্ছে না, মানে এরকমভাবেই বৃষ্টি আর কাদা সৃষ্টি হয়েছে। আর এখানে আমার পুচকু দেখো, ও বৃষ্টির জলে পা ধুতে আসছে, বুঝতে পারছো? ওখান থেকে যদি পড়ে তাহলে কি অবস্থা হবে। তো ওকে তো কোনোভাবেই ধরে বেঁধে রাখা যাচ্ছে না, ও এতটাই দুষ্টুমি শুরু করেছে। তারপর খিদে পেয়ে গেছিলো, কি করবো আর। তারপর কিছু কাঁঠাল ছিল ঘরে ভাঙা, তো পেকেছিল আমাদের গাছের কাঁঠালই, তো শাশুড়ি মা ভেঙে রেখেছিলো। তো আমি একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো বলে মুড়ি দিয়ে নিয়ে এসেছিলাম। তো আগে ছোটোবেলায় মনে আছে কাঁঠাল আম এগুলোর দিনে খুব খেতাম, কাঁঠালও খেতাম আমও খেতাম, কিন্তু এখন কাঁঠাল খুব একটা ভালো লাগে না। তবে ওই ফর্মালিটি নিবানোর জন্য একটু খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে বলে। আর এটা হলো তার পরের দিনের ক্লিপ। আমার শরীরটা এই দিনে খুব খারাপ ছিল, জানি না আমার কি হয়েছিল, গ্যাসের সমস্যা হচ্ছিল, তার মধ্যে দিয়ে বমিও আসছিল, তার মধ্যে পেট ব্যথাও করছিল। তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। শাশুড়ি মাও বাড়িতে নেই, একলা একলাই ছিলাম। তো সকালবেলা উঠে দেখি আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, খুব বমিও পাচ্ছিল, তো দু তিনবার তো হয়েই গেছে। তারপর ছেলেকে দিয়ে একটু ওষুধ আনিয়েছি। ছেলেটা আমার ছোট, বলতে পারে না কিছুই, তবে যেটুকু শিখিয়ে দিয়েছি সেটা বলে এই আমাদের কাছে একটা ফার্মেসি আছে, এখান থেকে একটু ওষুধ নিয়ে এসেছে। তো সেই ওষুধটা খেয়ে একটু ভালো লেগেছে বলে এখন বেলা 11টার সময় চা খেয়েছি। তারপর যে কি কষ্ট করে দুটো ভাত রান্না করেছি এক ভগবান জানে আর এক আমি জানি। তো ছেলে মেয়েকে নিয়ে ঠিক আমি পেরে উঠছিলাম না, আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছিলো। তবে খেতে হলে তো রান্না করতেই হবে, কে আমাকে রান্না করে দেবে বা কে আমার ছেলে মেয়েকে খাইয়ে দেবে। তো এখানে আমার কাছে কেউই নেই, আমি একান্তই একা। তো যারা আছে তারা থেকেও নেই, আর যার থাকার কথা সে থাকতেও থাকে না। তো নিজের কষ্টটা নিজের মনের মধ্যে চেপে রেখে নিজের দিনগুলোকে এগিয়ে যাচ্ছি। তবে আগে আমি খুব দুর্বল ছিলাম, কিছু একটা হলে আমি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতাম, সবাইকে বলতাম, জানাতাম। তবে জানো তো এখন আমি কাউকে জানাই না, কাউকে বলিও না। তো আমার কষ্টটা কেউ বুঝতেই চায় না, তো কাকে বলবো বলো? আর যার বোঝার সে বুঝেও বোঝে না, তার জন্য বলার আর আমার কিছু নেই। তবে মা বাবার কথা খুব মনে পড়ে, শরীরটা খুব খারাপ হলে, যে তারা থাকলে হয়তো আমার এই কষ্টটা ভোগ করতে হতো না। তবে আগের থেকে আমি অনেকটা শক্ত হয়ে গেছি, আর শক্ত তো আমাকে হতেই হতো, কারণ আমি যে দুই ছেলেমেয়ের মা। তবে এই নরম মানুষটাকে শক্ত করার পিছনে কয়েকটা মানুষের অনেক বড় ভূমিকা আছে। তো যাই হোক, তাদেরকে বলতে চাই অনেক ধন্যবাদ, আর আগে যেও যেন আরও শক্ত হতে পারি। তো এখানে দেখো বৃষ্টি কাদা তো থামার নামই নিচ্ছে না, জামা কাপড় আমার অনেক জড়ো হয়েছিল। বিকালে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে দেখি আমার গালে কিসে কামড়ে দিয়েছে, আমি বুঝতেই পারিনি। তারপর বিকাল দিকে দেখি একটু বৃষ্টি কমেছে, আর ঘরে আমার ছেলে নেই। মানে বৃষ্টিটা কমার সঙ্গে সঙ্গে ও কোথাও বেরিয়ে গেছে। তো ওকেই খোঁজার জন্য আমাদের ঘরের পিছনে আমি দাঁড়িয়েছিলাম, তার মধ্যে দেখি একটা কাণ্ড।
আর কাণ্ডটা হলো ওই দেখো ঘরের সামনে দেখতে পাচ্ছ একটা বাঁদর, ওরা কিন্তু পাহাড়ে থাকে, পাহাড় থেকে একদম মানুষের বাড়ি বাড়ি নেমে এসছে। তো আমাদের এখানেই কাছাকাছি একটা গণেশ মন্দির আছে, সেখানে অনেক বড় একটা পাহাড় আছে, তো ওখানেই থাকে। ওখান থেকে এখন মানুষের বাড়ি বাড়িও চলে আসছে, কারণ ওখানে খাবারের প্রচণ্ড অভাব হচ্ছে, ওদের খেয়ে পেট ভরছে না, ওই জন্য মানুষের বাড়ি বাড়ি চলে আসছে। এমন হয়েছে আমাদের রান্নাঘর থেকে চাল খেয়ে গেছে, ডাল খেয়ে গেছে, ভাতও খেয়ে গেছে, তরকারি সবজি যেটা পেয়েছে, মানে কোনো কিছু ছাড়েনি। শুধু আমাদের ঘরে না, আমাদের পাড়ার অনেকের বাড়িতে বাড়িতে এরকম করে গেছে। তো ওদের দোষ দিয়ে লাভ নেই, ওরা খাবার দাবার পাচ্ছে না বলেই মানুষের বাড়ি বাড়ি চলে এসছে। আর এখানে দেখো আমার ছেলে খেলায় কত ব্যস্ত, দেখো কত বন্ধু সাঙ্গপাঙ্গ সবাইকে নিয়ে একদম খেলায় মস্ত হয়ে আছে। আর এই গাড়িগুলো কিন্তু সব ওর, ও ঘর থেকে খেলার জিনিসগুলো নিয়ে নিয়ে ওদেরকে খেলতে দেবে, আর একটা একটা করে হারিয়ে আসবে আর ঘরে এসে কান্না করবে, মা আমার খেলনা নেই।
তো সকাল থেকে তো সবাই দেখতেই পেলে আমার শরীরটা খুবই খারাপ। তো ক্যামেরা অন করার কোনো ইচ্ছে আমার ছিল না, তবুও অন করেছি একটাই কারণ, যে ভালো দিকটা দেখাবো, খারাপ দিকটা কেন দেখাবো না। তো আমার যখন শরীর অসুস্থ, এটাও একটা ক্যামেরা বন্দি করে রাখার বিষয় আমার মনে হলো। তো কাল ফাদার্স ডে গেছে, মোবাইলে স্ট্যাটাস দিয়েছি ঠিকই, কিন্তু নিজের বাবাকে বলতেই পারিনি যে বাবা হ্যাপি ফাদার্স ডে, ভালো থেকো, বা একটা মুখের কথাও বলতে পারিনি। তো ওই মনটা শরীরটা দুই মিলিয়ে খুব খারাপ যাচ্ছে আমার দিন। তবে মানুষ থাকতেও একলা থাকতে বড্ড অসহায় লাগে, তাই না? তো আমার অবস্থাটাও তাই, তবে মেনে নিয়েছি। কিন্তু মানুষ তো কষ্ট হয়, মেনে নিলেও কোথাও না কোথাও কষ্টটা থেকেই যায়। তো ভেবেছিলাম এসে একটু ঘরের কাজ করব, ঘরটা পুরো অগোছালো হয়ে আছে, কিন্তু এখন আর ইচ্ছে করছে না ঘরের কাজ করতে। ওদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ছেলে যেন কোথায় চলে গেছে, ওর তো কোনো হদিশই নেই, মানে ও ঘরে থাকছেই না, এদিকে ওদিকে এর বাড়ি তার বাড়ি খেলতে চলে যাচ্ছে। তো এক তো শরীর খারাপ, ওকে ধরে রাখতেও পারছি না। বাচ্চাটা আমার এখানে এসে খুব খারাপ হয়ে গেছে, মানে ওর অভ্যাস পড়া সবগুলোই সব মিলিয়ে খুব খারাপ হয়ে গেছে। তো সেই জন্য মনটা আমার খুবই খারাপ যায় দিনকে দিন। জানি না আমি কবে নিজের মন ঠিক করতে পারবো আর সব কিছু ঠিক করতে পারবো। আর ফাদার্স ডে চলে গেছে গতকাল, তো বাবাকে তো বলতে পারিনি, তবে ভিডিওর মাধ্যমে বাবাকে আমি বলছি, বাবা হ্যাপি ফাদার্স ডে, ভগবান তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আর অনেক অনেক লম্বা আয়ু দিক। যতদিন আমি বাঁচবো ততদিন যেন তোমরা আমার চোখের সামনে থাকো। আর তোমরাও তোমাদের বাবাকে এই ভালোবাসাটা সামনে থাকতে প্রকাশ করো, আমার মতো দূরে যেয়ে নয়। আমি ধারে থাকতে মা বাবার কদর বুঝিনি, কিন্তু দূরে যখন চলে গেছে এখন অনেক অনেক মিস করি। তো সব থেকে মূল্য দেওয়া উচিত জীবনে নিজের মা বাবাকে, মা বাবার কথা শুনে চলা উচিত, যেটা আমি করিনি। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।